Press the bell icon on the YouTube app and never miss another update.
Hello friend, এই android bangla YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সাথে আছে আমি রাকিবুল। সো আজকের টিউটোরিয়ালটা হচ্ছে android মোবাইলে কিছু গোপন সেটিং দেখে নেবো। তো চলেন এক ঝলকে দেখে নেওয়া যাক।
সো ফ্রেন্ড, প্রথম ফিচারটা হচ্ছে আপনার ফোনে কন্ট্যাক্ট ওপেন করবেন, তারপর এখানে ডায়াল করবেন *#0, তারপরে ফের *#। ডায়াল করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আপনি এখানটায় দেখে নিতে পারবেন আপনার ফোনে কোনো জায়গায় টাচের কোনো প্রবলেম হচ্ছে কি না। তো ফর এক্সাম্পল এই যে টাচে ক্লিক করবেন, তারপরে আপনি এখানটায় এই যে উপরে এভাবে টানবেন, তো আপনার যেখানটায় এই যে মিক্স হয়ে যাবে এইটায়, সেখানটায় আপনি দেখে নিতে পারবেন যে আপনার টাচে কাজ করছে না। সো এখানটায় সোজা করে একটু টেনে ধরবেন। সো দেখেন আমার টাচে কাজ করছে। তো আপনি এভাবে দেখে নিতে। সো তারপরে ফিচারটা হচ্ছে আপনার ফোনে কিভাবে আপডেট করবেন। তো অনেক অ্যাপ্লিকেশন হয়তো অটোমেটিক আপডেট হয়ে যায়, বাট ফোনটাকে কিভাবে আপডেট করবেন। ধরেন আপনার ফোনে 4.4.4 ভার্সন android, তো আপনি কীভাবে 5.1 করে নেবেন, কিংবা হয়তো আপনার জেলে আছে কিটকাট করে নিতে পারবেন, কীভাবে করবেন সেটা তো অনেকেই জানে না। তো সেটিংয়ে যাবেন প্রথমে, তারপর একদম লাস্টে যাবেন, এই যে অ্যাবাউট ডিভাইস, এটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এই যে আমার দেখেন এই যে android 5.1.1। সো আমার এটা কিন্তু অলরেডি 4.4.4 ছিল কোম্পানি থেকে, তো আমি আপডেট করে 5.1 করে নিয়েছি। তো আপনি এভাবে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার 5.1 থাকলে আপনি 6.1 করে নিতে পারবেন। তো আপনার যেটা দরকার আপনি এখান থেকে করে নিতে পারবেন। তার জন্য এই যে প্রথমে সফটওয়্যার আপডেট, এখান থেকে তারপরে এই যে প্রথমে এই যে দেখতে পাচ্ছেন আপডেট নাও, তো এখানে আপনি ক্লিক করলে আমার নেটওয়ার্ক অফ করা আছে, তার জন্য এই আপডেট এখানে ক্লিক হচ্ছে না। তো আপনি এটাকে যখনই ক্লিক করবেন অপশন আসবে, আপডেট করে নিতে পারবেন। আর এই যে এই টিকগুলো কিন্তু একটু দিয়ে রাখবেন, তাহলে যখনই নেক্সট আপডেট আসবে অটোমেটিক আপনার ফোনে আপডেট চাবে, আপনি আপডেট দিয়ে ফোনটাকে ভার্সন চেঞ্জ করে নিতে পারবেন অ্যান্ড ফোনের শক্তিশালীও দ্বিগুণ করে নিতে পারবেন। সো তারপরে ফিচারটা হচ্ছে সেটিং ওপেন করবেন। সেটিং ওপেন করার পর তারপরে এই যে অ্যাবাউটে ক্লিক করবেন। সো অ্যাবাউটে ক্লিক করার পর তারপরে একটু নিচে আসেন, এই যে বিল্ড নাম্বারে, এটাতে তিনবার ম্যাক্সিমাম, কোনো কোনো ফোনে ধরেন তিনবার কিংবা কোনো কোনো ফোনে সাতবার ক্লিক করতে হয়। সো এটা ম্যাক্সিমাম ধরেন সাতবার ক্লিক করবেন। এইভাবে সাতবার ক্লিক করার পর তারপর আপনার ফোনে এই যে দেখতে পাচ্ছেন, সো এই যে ডেভেলপার অপশনটা এটা চলে আসবে। সো এই অ্যাপ্লিকেশনটা, এই অপশনটা কিন্তু আপনাদের ফোনে অবশ্যই নেই, একবার খেয়াল করে দেখেন এই অপশনটা নেই কো। সো আপনি ওটাতে ক্লিক করার পর অ্যাবাউটে গিয়ে বোল্ট নাম্বারে ক্লিক করার পর এই অ্যাপ্লিকেশনটা বের করবেন। সো এখানে এটার কাজ হচ্ছে হয়তো আপনার ফোনের স্ক্রিনটা পুরো কম্পিউটারে নিয়ে যেতে চাচ্ছেন, তাহলে আপনি এই যে ইউএসবি ড্রাইভিং এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করলে আপনার ফোনের পুরো স্ক্রিনটা আপনি কম্পিউটারে, হয়তো আপনার কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, আপনি পুরো স্ক্রিনটা কম্পিউটারে নিয়ে তখন কম্পিউটারের মাধ্যমে সব কিছু কাজ করতে পারবেন।
তারপরে এর সাথে আরও অনেক রকমের কাজ করা যাবে। তো আপনি একটু নিচে আসেন, নিচে আসার পর তারপরে ধরেন আপনার ফোনের আপনি বাঁ হাতে সব কিছু কাজ করেন।
সো আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন ফোর্স RTL layout, তো এটাতে টিক করে দেবেন। দেখেন লেফট সাইড থেকে রাইট সাইডে চলে যাবে। দেখেন এই যে চলে এসেছে। দেখেন উপরে আপনি নেটওয়ার্কগুলো দেখেন, টাওয়ারগুলো সবগুলো কিন্তু লেফট সাইড থেকে রাইট সাইডে চলে গেছে। সো পুরো ফোনটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি এখানে চেঞ্জ করে নিয়ে বাঁ হাতে ইউজ করতে পারবেন ফোন খুব সহজে।
তারপরে ফিচারটা হচ্ছে, হয়তো আমরা যে কোনো অ্যাপ্লিকেশন যখন ওপেন করি, ফর এক্সাম্পল ধরেন আমি একটা হোয়াটসঅ্যাপে আমার ওপেন করে দেখাচ্ছি, যে দেখেন এই যে হোয়াটসঅ্যাপ ওপেন করতে গেলে কিন্তু অনেকক্ষণ টাইম নিচ্ছে। সো একটা সাদা পেজ হয়ে যাচ্ছে। তো এটাকে কীভাবে ওপেন করব, অফ করে রাখবো? তাহলে আপনি সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর তারপর এই যে ডেভেলপার অপশানটা ক্লিক করবেন। সো ডেভেলপার অপশানটা ক্লিক করার পর তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন প্রথমে একটা উইন্ডোজ, তো উইন্ডো এটা থেকে অফ করে দিতে হবে। সো এগুলোকে অফ করে দেবেন। তারপর আপনি উইন্ডোটা অফ করার পরে তারপরে এই যে নিচে তিনটে পরপর দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু অফ করে দিতে হবে। সো এগুলো অফ করে দেবেন। তারপরে এই যে দেখেন অফ করে দিচ্ছি আমি। তারপর আপনি যে কোনো অ্যাপ্লিকেশন যখনই ওপেন করবেন সো টাইম লাগবে না। সো তারপরে ফিচারটা হচ্ছে আপনার ফোনে হয়তো আপনি কোনো বুক পড়ছেন কিংবা হয়তো আপনার কোনো একটা SMS পড়ছেন, তো আপনার চোখের অলরেডি প্রবলেম কিংবা হয়তো আপনার প্রবলেম হয়ে যেতে পারে। এর জন্য আপনি ফোনটাকে কীভাবে সাদা কালো করে নিতে পারবেন কিংবা কালারও চেঞ্জ করে নিতে পারবেন। তো এই ডেভেলপার অপশনটাতেই আসবেন, আসার পর তারপরে এই যে দেখতে পাচ্ছেন সিমুলেট, এই যে সিমুলেট কালার, এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর এই যে এখানটায় আপনি যে কোনো গ্রিন, তারপর ইয়েলো, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি এখানে রেখে দিতে পারবেন। তো আমি ফর এক্সাম্পল সাদা কালো রেখে দিচ্ছি। তো এই যে দেখেন সাদা কালো হয়ে গেছে। সো দেখেন ফোনটা পুরো সাদা কালো হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন অবশ্যই, এই যে দেখেন পুরো ফোনটা কিন্তু সাদা কালো হয়ে গেছে। সো তারপরে ফিচারটা হচ্ছে আপনার এই যে গ্যালারিতে কিংবা হয়তো যে কোনো সেটিংয়ে আপনার প্রবলেম হয়ে গেছে, তো আপনি সেটাকে ঠিক করতে পারছেন না, বাট আপনার আশেপাশে কোনো বন্ধু আছে তারাও ঠিক করতে পারছে না, তো আপনি নিজেই কীভাবে ঠিক করবেন সেটা? হয়তো আপনার এমন অ্যাপ্লিকেশন আছে সেগুলো কিন্তু আনইনস্টল হয় না। ফর এক্সাম্পল আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে ক্রোমটা এবার চেপে ধরবেন, এই যে আনইনস্টল কোনো অপশনই নেই। সো এই ক্রোমের ভেতরে আপনার কোনো সেটিংয়ের প্রবলেম, তাহলে আপনি কীভাবে সেটা ঠিক করবেন? তো এর জন্য এইভাবে সেটিংয়ে তারপরে যে ইনফোতে যাবেন। সো আমি সেটিংয়ে থেকে দেখিয়ে দিচ্ছি। তো সেটিংয়ে যাবেন প্রথমে, তারপর আপনি এই যে অল অ্যাপ্লিকেশনে আসবেন। তো অল অ্যাপ্লিকেশনে আসার পর তারপর আপনি এই যে আপনার যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, তো আপনি এটাকে ওকে করবেন, এই যে এইভাবে ওকে করবেন। সো ওকে করার পর তারপরে একটু নিচে আসেন, এই যে ক্লিয়ার ডাটা দেখতে পাচ্ছেন। সো ক্লিয়ার ডাটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই অ্যাপ্লিকেশনটা কিন্তু রিসেট হয়ে যাবে। হয়তো আপনার ফোনে যখন আপনাদের ফোনে কোনো হ্যাং করে, আপনি কি করেন সেটাকে রিসেট করেন, তো সেই ধরনের এটা অ্যাপ্লিকেশনটা হয়তো আনইনস্টল করতে পারছেন না, বাট আপনি সেটাকে পুরো একদম সেটিংটা রিফ্রেশ করে আপনি সেই অ্যাপ্লিকেশনটা নতুন করতে চাচ্ছেন। কিংবা হয়তো ধরেন এই অ্যাপ্লিকেশনটা 33 MB, এই যে দেখতে পাচ্ছেন 33 MB অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার টোটাল হয়ে অ্যাপ্লিকেশনটা খেয়েছে, দেখেন 102 MB অ্যাপ্লিকেশনটা এখন বর্তমানে জায়গা নিয়ে আছে। তো আপনি এটাকে কিভাবে আপনার ফোনে র্যাম কম, মেমোরি কম, তাহলে আপনি প্রত্যেকটা অ্যাপ্লিকেশন এভাবে ক্লিয়ার ডাটা করে আপনি অ্যাপ্লিকেশনটার সাইজটা কম করে নিতে পারবেন আর আপনার মেমোরিটা একটু খালি করে নিতে পারবেন, আর কিংবা সেটিংয়ের প্রবলেম থাকলে সেটাও ঠিক হয়ে যাবে। সো তারপরে ফিচারটা হচ্ছে আপনার ফোনে হয়তো আপনি একটা টাইম অ্যাডজাস্ট অনুযায়ী লক স্ক্রিনে লক করে রেখেছেন। তো আপনি ধরেন ফর এক্সাম্পল আপনি এখনই আপনাকে কেউ ডাকছে, তাহলে আপনি সেটাকে লক করতে গেলে হয়তো 15 সেকেন্ড, এই যে লক স্ক্রিনে যান, ফর এক্সাম্পল এই যে দেখেন আমারটা 15 সেকেন্ড পর আছে, তো 15 সেকেন্ড পর অটোমেটিক লক হবে। বাট আমি এখনই হয়তো পাওয়ার বাটন ক্লিক করলে লক হবে, সেই অপশনটা কিন্তু অনেকে চালু করা থাকে না। তাহলে আপনি পাওয়ার বাটন যখনই ক্লিক করবেন তাহলে সেটা লক হয়ে যাওয়া চাই। তো আপনি সেটা কীভাবে অপশনটা অন করবেন, তাহলে এই যে এর নিচে যে এই যে দেখতে পাচ্ছেন lock install with power key, so এটাতে ক্লিক করে দেবেন। তারপর পাওয়ার বাটন যখনই ক্লিক করবেন অটোমেটিক লক হয়ে যাবে। সো এখনই আমি স্ক্রিন রেকর্ড করছি, তো আমি দেখাতে পাচ্ছি না, বাট আপনারা এটা ট্রাই করে দেখবেন, এটাকে অন অফ করে দেখবেন আপনারা। সো তারপরে ফিচারটা হচ্ছে আপনার ফোনটা হারিয়ে গেছে, তাহলে এমন কোনো লোক পেয়েছে ফোনটা, তো সেই ফোনটা হয়তো আপনাকে ফেরত দিতে চাচ্ছে, তা আপনার ফোনটা লক করা থাকবে, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? এর জন্য আপনি লক স্ক্রিনে ঢুকবেন, তারপরে এই যে ওনার ইনফরমেশন এটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এই যে আমার নামটা দেওয়া আছে এখানটায়, তো আপনি এখানটায় লিখবেন প্লিজ কন্ট্যাক্ট মি। সো এইভাবে ফর এক্সাম্পল এইভাবে লিখবেন। তারপরে কি করবেন, আপনার মোবাইল নাম্বারটা এইভাবে আপনি এভাবে ডায়াল করবেন, প্লিজ কন্ট্যাক্ট মি এ নম্বর দিয়ে এইভাবে আপনি কি করবেন, নম্বরটা অ্যাড করে দেবেন। সো তারপর যখনই আপনি ফোনটার অটোমেটিক লক করা থাকবে, লক ইন স্ক্রিন অবস্থায় আপনার ফোন নাম্বার শো হবে, আর আপনাকে হয়তো যে কোনো ফ্রেন্ড, হয়তো যে কোনো মানুষ ফোনটা পালে ফেরত দিতে পারবে, কন্ট্যাক্ট করতে পারবে আপনার সাথে। তো তারপরে ফিচারটা হচ্ছে আপনার ফোনে যখন আনলক করা থাকে, তো আনলক অবস্থায় অনেক নোটিফিকেশন আসে, ফেসবুক হোক হোয়াটসঅ্যাপ হোক যে কোনো অ্যাপ্লিকেশন নোটিফিকেশন অটোমেটিক শো হয়ে যায়। তো আপনার হয়তো অনেকের ফোনে আবার শোও হয় না। তো অনেকে বলে যে আমরা চালুটা কীভাবে করব, অনেকে বলে আমরা কীভাবে অফ করব। তাহলে এর সলিউশন হচ্ছে আপনি এই যে সেটিংয়ে যাবেন, তারপরে সাউন্ড অ্যান্ড নোটিফিকেশন এটাতে ক্লিক করবেন, তারপরে একটু নিচে এসে তারপরে এই যে দেখেন নোটিফিকেশন অন লক স্ক্রিন, তো এটাতে ক্লিক করবেন। নোটিফিকেশন অন লক স্ক্রিনে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর আপনি এখানে হাইড করে নিতে পারবেন, কিংবা এখানে এই যে দেখতে পাচ্ছেন do not show notification, এটাতে ক্লিক করে নিতে পারবেন, কিংবা শো, যা শো দরকার এখানে শো করে নিতে পারবেন। তো তারপরের ফিচারটা হচ্ছে আপনার ফোনে যখনই কোনো কল আসে সেটাকে আপনি কোনো বোতাম দিয়ে কিভাবে সেটাকে সিলেক্ট করে রাখবেন, রিসিভ কিংবা হয়তো রিজেক্ট। তো এর জন্য আপনি এই যে সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসার পর তারপর এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এটাতে ক্লিক করবেন। সো অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করার পর তারপরে এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন তো এই যে অ্যান্সার অ্যান্ড এডিটিং কলস, এটাতে ক্লিক করবেন। সো তারপরে এই যে এগুলো অফ থাকবে, আপনি অন করে দিতে পারবেন। এই যে ফর এক্সাম্পল প্রথমে এটা দেখতে পাচ্ছেন অ্যান্সার কল, তো আপনার ফোনে যখনই কেউ কল করবে আপনি হোম বাটনে ক্লিক করলে এই যে ফোনে যখন হোম বাটন থাকে, হোম বাটনে ক্লিক করলে আপনার ফোনটা রিসিভ হয়ে যাবে। তারপরে এই যে হয়তো আপনার ফোনটা হয়তো আপনি কেটে দিচ্ছেন, কিংবা হয়তো কেউ কাস্টমার কেয়ার থেকে কল এসে আপনি কেটে দেবেন, তাহলে পাওয়ার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনটা কেটে যাবে, ডিসকানেক্ট হয়ে যাবে। তো এখানটা আপনি এগুলো অফ করে নেবেন। তারপরে ফিচারটা হচ্ছে, তারপরে ফিচারটা হচ্ছে আপনার ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো রেড কালারে আছে, ধরেন এই যে এক্সিস ব্যাংক, ইউটিউব, ভিডম্যাট, এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আমার রেড কালারে শো হচ্ছে। তো আপনি এইগুলাকে কালারটা কীভাবে চেঞ্জ করবেন? তো এর জন্য কোনো অ্যাপ্লিকেশনই ইউজ করতে হবে না আপনাকে। সো সেটিং থেকেই করে নিতে পারবেন। আমি এটাকে ইউজ করছি, এটা হয়তো আপনি কাউকে কল করছেন, তখন একটা কলটা ডিসকানেক্ট করার জন্য রেড কালারের বটন থাকে, সেটাকে রেড কালারটা চেঞ্জ করে আপনি পিঙ্ক কালার করে নিতে পারবেন, অসাধারণ লাগবে। তো আমি এটা ভিডিওটা বানাচ্ছি, এটা আমি দেখাতে পারবো না, তো আমি দেখিয়ে দিচ্ছি কোথা থেকে করবেন। তো সেটিংয়ে যাওয়ার পর তারপরে এই যে অ্যাসেবিলিটিতে যাবেন, তারপরে আপনি কি করবেন, একটু নিচে আসবেন, নিচে আসার পর তারপরে এই যে দেখতে পাচ্ছেন কালার অ্যাডজাস্টমেন্ট, এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর তারপরে এই যে এখানটায় এনেবলে ক্লিক করবেন, তারপরে এই যে স্টার্টে ক্লিক করবেন। সো এরকম একটা পেজ ওপেন হবে। তারপর আপনি এখানটায় প্রত্যেকটা কালারের উপরে এভাবে সিলেক্ট করবেন। সো এইভাবে প্রত্যেকটা সিলেক্ট করবেন। তারপরে এভাবে সিলেক্ট করার পর ওপরে যে ডান দেখতে পাচ্ছেন, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর তারপরে যে ওপরে স্কিপ দেখতে পাচ্ছেন, তো এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর এরকম পেজ ওপেন হবে। তো আপনি এখানটা আপনি এটা পুরোটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনি ব্যাকে আসেন। ব্যাকে আসার পর আপনার যে রেড কালারে এই যে অ্যাপ্লিকেশনগুলো আছে, এই যে রেড কালারে এই যে দেখতে পাচ্ছেন, সো এগুলো হয়তো পিঙ্ক কালার হয়ে গেছে। তো আমি স্ক্রিন রেকর্ড করছি, সো আমি দেখাতে পাচ্ছি না, খুব সরি। তো আপনারা এটা ইউজ করে দেখুন, অসাধারণ। আর কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলেও কমেন্টে জানাবেন যে এটা হচ্ছে কি না হচ্ছে আপনার ফোনে। একটু ট্রাই করে দেখুন আপনারা, এটা কিন্তু পিঙ্ক কালার হয়ে যাবে আর অসাধারণ লাগবে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের কিছু অসম টিপস। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে তো একদমই ভুলবেন না। So thank you.